আজ থেকে দেড়শো বছর আগেকার এক বেদনাদায়ক ইতিহাসের সাক্ষী হল সুন্দরপুরের এই জমিদার বাড়ি। আর এই বাড়িকেই আগামী পাঁচ দিনের ছুটি কাটানোর জন্য বেছে নেয় শেখর ও মল্লিকা। এখানে এসে তারা জড়িয়ে পড়ে না জানা এক অতীতের সাথে। কি আছে তাদের ভাগ্যে, জীবন না মৃত্যু? নমস্কার সবাইকে, গল্প আর গপ্পর আর একটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমাদের পরিবেশনা রহস্য রোমাঞ্চে ভরা গল্প নীল পাথরের আংটি। ঘোষাল বাড়ির আজ উৎসবের দিন, কেননা এই বাড়ির একমাত্র ছেলে শেখরের আজ পঞ্চম বিবাহবার্ষিকী। আজ থেকে পাঁচ বছর আগে শেখর তার কলেজে একসাথে পড়া বান্ধবী মল্লিকাকে বিয়ে করে ঘোষাল বাড়ির বউ করে আনে। পাশাপাশি এই মাসে শেখরের অফিসে প্রমোশনও হয়েছে, তাই আজ দুইয়ে মিলে বাড়িতে নৈশভোজের আয়োজন। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন মিলে ওই জনা একশো লোক আসবে। আজকের এই বিশেষ দিনটিতে স্ত্রী মল্লিকার জন্য গলার একখানা হারও কিনেছে শেখর। মল্লিকাকে এই হারখানা পরে কি সুন্দর মানাবে এই ভাবতে থাকে অফিসের চেয়ারে হেলান দিয়ে বসে। তার ভাবনায় বিরতি ঘটে অফিসের ভজহরিদার ডাকে। বাবু, আপনার জন্য এই খামখানা একজন দাদাবাবু এসে দিয়ে গেলেন। ভজহরিদার ডাকে সম্বিত ফেরে শেখরের। খামখানা খুলে দেখে ট্রাভেল এজেন্টের চিঠি। ভেতরে তার ও মল্লিকার একাকী সফরে দুটো টিকিট এবং শেখরের পছন্দ মতো উত্তরের নির্জন এক বাংলোতে পাঁচ দিনের কমপ্লিট বুকিংয়ের তথ্যসমূহ। টেবিলের পাশে থাকা ঘড়িটা বেজে সন্ধে ছটার ঘোষণা করে। খামখানা ও গলার হাড়ের বাক্সখানা নিয়ে চেয়ার ছেড়ে উঠে পড়ে শেখর। আজ মল্লিকা ভীষণ খুশি হবে এই ভেবে গাড়ি নিয়ে এসে বেরিয়ে পড়ে অফিস থেকে বাড়ির উদ্দেশ্যে। এদিকে ঘোষাল পরিবারের সবাই অতিথি আপ্যায়নে ভীষণ ব্যস্ত। মল্লিকাও তাড়াতাড়ি শাড়ি পরে খোপায় ফুল বেঁধে যেই আলমারিটা খুলে গয়না বের করতে যাবে, এমন সময় শেখরের গাড়ির আওয়াজ এলো তার কানে। শেখরের আগমন বার্তায় তার ঠোঁটের কোণে মৃদু হাসি খেলে গেল। তাড়াতাড়ি সে নিচে নেমে এলো।
সব অনুষ্ঠান কেটে যাবার পর একাকী রাতে বিছানায় শেখর মল্লিকার গলায় সেই হারটি পরিয়ে দেয় আর বলে, মল্লিকা, কাল রাতে ট্রেন ধরেই আমরা সুন্দরপুর বাংলোর উদ্দেশ্যে রওনা হব। তুমি আর আমি এক সপ্তাহ ওই বাংলোর নির্জনতায় কাটাবো। টিকিট কেটে ফেলেছি তোমায় না জানিয়েই। তুমি যাবে তো মল্লিকা? পুরনো বাংলোর নির্জনতা মল্লিকার ভীষণ প্রিয়, তাই বোধহয় শেখর এই বাংলোটাই বুক করেছে তার জন্য। পরের দিন বাড়ির সবাইকে প্রণাম জানিয়ে রাত আটটার ট্রেন ধরে শেখর ও মল্লিকার রওনা হলো। সেখান থেকে ভাড়ার গাড়িতে প্রায় দু ঘন্টার পথ হলো সুন্দরপুরের বাংলো। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, নদীর স্রোত, পাখির ডাক আর জঙ্গলের রাস্তা দেখতে দেখতে শেখর ও মল্লিকা যেন হারিয়েই গেল। একসময় তাদের গাড়ি বড় রাস্তা ছেড়ে জঙ্গল ঘেরা ছোট মাটির রাস্তায় ঢুকল। দুপাশে ঘন জঙ্গল আর দূরে কোথাও একটা বা দুটো বসতি। নির্জনতা এখানে এত বেশি যে আশেপাশে লোকজন আছে বলে মনেই হয় না। প্রায় কুড়ি মিনিট এই রাস্তা দিয়ে চলার পর গাড়িটা এসে দাঁড়ালো এক মস্ত বড় লোহার গেটওয়ালা বাড়ির সামনে। গাড়ির হর্ন শুনে ভেতর থেকে একজন বয়স্ক লোক বেরিয়ে এসে গেটটা খুলে দিল। গেট খুলতেই দেখা গেল প্রকাণ্ড এক জমিদার বাড়ি। পুরনো দালান, চারিদিকে ফুলের বাগান, বড় বড় জানালা, আর সবচেয়ে যেটা আকর্ষণীয় লাগলো মল্লিকার, সেটা হলো একটা সাদা ফুলের গাছ। গাছটির দিকে তাকিয়েই কেমন যেন হারিয়ে গেল মল্লিকা। কি আশ্চর্য, গাছটিতে এত ফুল! কেমন এক মায়া জড়ানো চোখে যেন তাকিয়েই রইল মল্লিকা। হঠাৎই শেখরের ডাকে মল্লিকার ঘোর কাটে। মল্লিকা, এই মল্লিকা, গাড়ি থেকে নেমে এসো। এই দেখো, এই হলো সুন্দরপুরের বাংলো। কেমন লাগলো বলো? মল্লিকা বলল, খুব সুন্দর। শেখর আবার বলে উঠল, আমি জানি মল্লিকা, তোমার পছন্দ হবেই হবে, তাই তো অনেক কাঠখড় পুড়িয়ে এই বাংলো বুকিং করেছি। এখন আর এইসব বাংলো বুকিং শুকিং হয় না, দেখাশোনার লোকও পাওয়া যায় না, প্রায় পরিত্যক্তই থাকে এইসব।
মল্লিকা আবারও বলে উঠল, সত্যি খুব পছন্দ হয়েছে আমার শেখর। শেখর আবার বলে উঠল, আর হ্যাঁ, ইনি হলেন রতন কাকা, এই বাংলোর কেয়ারটেকার। ইনি এখানে সব দেখাশোনা করেন। নিজের পরিচয় দেওয়া হচ্ছে দেখে রতন কাকা এবার নিজে থেকেই বলে বসল, এখন আর এখানে সেরকম কেউ আসে না, লোকালয় থেকে অনেক দূরে তো, অনেক দিনের লোক আমি। আমার বাপ ঠাকুরদা এই জমিদার বাড়ির দেখাশোনা করতেন, এখন আমি করি। সারাদিন থাকি, রাতে চলে যাই। তবে আপনারা এখানে থাকতে পারবেন তো? আশপাশ পুরো ফাঁকা। আর বৌদিমণি, আপনি ভয় পাবেন না তো? হাসতে হাসতে এবার শেখর বলে উঠল, আরে ভয় ভয় আবার কি, একা থাকবো বলেই তো আসা। চলো চলো আমাদের ভেতরে নিয়ে চলো তো রতন কাকা, অনেকটা জার্নি হয়ে গেছে, এবার তাড়াতাড়ি একটু ফ্রেশ হতে হবে। এবার রতন কাকা মল্লিকা ও শেখরকে ভেতরের দিকে নিয়ে গেল। যাবার পথে মল্লিকা আবার ওই সাদা ফুল গাছটার দিকে তাকালো। রতন কাকা সেদিকে দৃষ্টিপাত করে বললেন, বৌদিমণি, ওই গাছটার কাছে বেশি যাবেন না। মল্লিকা কৌতূহলের স্বরে বলে উঠল, কেন রতন কাকা? কিছু না, ওই গাছটার কাছে পোকামাকড় থাকতে পারে, তাই বিপদ বাড়তে পারে আর কি। এবার রতন কাকা তাদেরকে গোটা বাড়ি ঘুরিয়ে দেখাতে লাগলো। ব্যালকনি, ছাদ, বাগান, ড্রয়িং রুম, তাদের শোবার ঘর। হঠাৎ করে পূর্ব দিকের একটি ঘরে তালা বন্ধ দেখে মল্লিকা জিজ্ঞাসা করে, রতন কাকা, ওই ঘর তালা বন্ধ কেন? রতন কাকা বলে, বৌদিমণি, ওই ঘরে পুরনো সব জিনিস স্টোর করা আছে, ইঁদুর বাদরের বাসা, তাই বন্ধ করে রাখা। বাপ ঠাকুরদার আমল থেকেই বন্ধ থাকে। যাই, অনেক বেলা হয়ে গেল, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করি। এই বলে রতন কাকা রান্নাঘরে চলে গেলে শেখর আর মল্লিকা দুজনে ফ্রেশ হতে চলে যায়। তারপর খাওয়া দাওয়া সেরে তারা বিশ্রাম নেয়। বিকেল হতে না হতেই রতন কাকা তার সমস্ত কাজকর্ম কমপ্লিট করে বাড়ি চলে যাওয়ার জন্য অনুমতি নিতে আসে। কিন্তু শেখরের পীড়াপিড়িতে তার আর আর বাড়ি যাওয়া হয় না। এতদিনের জীবনকালে রতন কাকা আজ প্রথম এই বাংলোতে রাত কাটাবে।
এদিকে রাতের আহারাদি শেষ করার পর মল্লিকা ও শেখর বাইরের ব্যালকনিতে এসে দাঁড়ায়। প্রকৃতির এক অদ্ভুত নির্জনতা যেন এই বাড়িটাকে ছুঁয়ে গেছে। ঝিঝি পোকার ডাক ও তাদের দুজনের কথা ছাড়া আর দ্বিতীয় কোনো আওয়াজ আশেপাশে নেই। অনেকক্ষণ বাইরে থাকার পর তারা এবার শোবার ঘরে এসে শুয়ে পড়ে। রাত তখন দুটো। হঠাৎই মল্লিকার ঘুম ভেঙে যায়। কোথা থেকে যেন একটা সুরেলা আওয়াজ ভেসে আসছে তার কানে। খুব সুন্দর আওয়াজটা। মল্লিকা বিছানায় শুয়ে শুয়ে আওয়াজটা শুনতে থাকে। আওয়াজটা শুনতে শুনতেই আবার সে কখন যেন ঘুমিয়েই পড়ে। পরদিন সকালে ঘুম থেকে উঠে শেখরকে বলে, কাল রাতে একটা আওয়াজ কোথা থেকে আসছিল জানো? এত সুন্দর, এত মায়াময়, আমি জীবনে কোনোদিনও এত মধুর আওয়াজ শুনিনি। মল্লিকার কথায় শেখর হাসতে হাসতে বলল, বাবারে বাবা, এখানে আওয়াজ, আশেপাশে কেউ থাকে বলে তো মনে হয় না। যাই হোক, সেদিন তারা দুজনে গাড়ি নিয়ে বেরোলো আশপাশ দেখতে। ঝর্ণা নদী দেখে যখন তারা বাংলোতে ফিরল তখন বিকেল গড়িয়ে প্রায় চারটে। মল্লিকা বাড়ির ভেতরটা ঘুরতে ঘুরতে চলে গেল সেই ফুল গাছটার কাছে। গাছটির একটি ডাল একটা ঘরের ভেতরে ঢুকে গেছে। মল্লিকা এবার একটু করে এগিয়ে আসে গাছটির কাছে। গাছটির দিকে তাকালে সে কেমন মোহগ্রস্ত হয়ে যায়। মনে হয় এমন নৈসর্গিক সৌন্দর্য আর কোথাও নেই। এবার সে উকি মারে ঘরটির দিকে। দেখে ঘরটিতে সব সাদা কাপড় দিয়ে ঢাকা, মাকড়সার জালে ভরে গেছে। হঠাৎই মল্লিকার জুতোর নিচে কি একটা যেন বিঁধতে থাকে। পা সরিয়ে দেখে মাটির ভেতরে কিছু একটা উঁচু হয়ে আছে। হাত দিয়ে মাটি সরাতেই স্পর্শ করে একটা গোল মতো কি যেন। হঠাৎই রতন কাকার পায়ের শব্দে মল্লিকা গোল মতো জিনিসটা হাতের মধ্যে লুকিয়ে ফেলল তাড়াতাড়ি করে। মল্লিকাকে দেখে রতন কাকা বলে উঠল, বৌদিমণি, ওই গাছটার কাছে আপনাদের আসতে বারণ করেছিলাম না? আপনি শিগগির ঘরে চলে যান, আমাদের বাপ ঠাকুরদা বারণ করে গেছে।
মল্লিকা এবার আর এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়ে তার ঘরের বাথরুমে চলে যায়। কলের জলে গোলমতো জিনিসটা সে ধুয়ে দেখে সেটি একটি নীল পাথরের আংটি। পাথরটির অদ্ভুত ঔজ্জ্বল্য। মল্লিকা আরও একবার যেন হারিয়ে যায় পাথরটির দিকে তাকিয়ে। আংটিটার দিকে তাকিয়ে মল্লিকার মাথার ভেতর কি সব যেন ঘুরতে থাকে, সব আবছা আবছা। একজন সুন্দরী স্ত্রীলোক কি একটা যেন বাজাচ্ছেন, আর সেই ওই রাতের ওই সুরটি। না, আর সে ভাবতে পারছে না, আর কিচ্ছু ভাবতে পারছে না। হঠাৎই শেখরের ডাকে মল্লিকার সম্বিত যেন ফিরে এলো। মল্লিকা, মল্লিকা, এদিকে একটু এসো প্লিজ, আমার চার্জারটা কোথায় একটু খুঁজে দাও। শেখরের কথায় মল্লিকা যেন ঘোর কাটে। সে আংটিটি হারিয়ে যাবার ভয়ে তাড়াতাড়ি তার গলার মালার মধ্যে আংটিটিকে গলিয়ে নিয়ে বাইরে বেরিয়ে আসে। আর শেখরের যাতে সেটা নজরে না পড়ে তাই সেটা শাড়ির আঁচল দিয়ে ঢেকে রাখে। তারপর সারা সন্ধে ওই আংটিটি নিয়েই ভাবতে থাকে মল্লিকা। কে ওই স্ত্রীলোক? কিসের সুর ওটি? কিসের এত কষ্ট ওই মহিলার? খাওয়ার টেবিলে বসে আনমনা হয়ে ভাবতে থাকে মল্লিকা। আজ আর শেখরের সাথে একটাও কথা বলে না সে। খাওয়া দাওয়া সেরে টেবিল থেকে সোজা ঘরে এসে শুয়ে পড়ে। সারাদিন ঘোরাঘুরি করে তারা আজ ভীষণ ক্লান্ত, তাই শোয়ার সাথে সাথেই দুজনেই ঘুমিয়ে পড়ে। ঘড়ির কাঁটায় তখন রাত দুটো। মল্লিকার ঘুম ভেঙে যায়। খুব যত্নের সাথে কে যেন এসরাজ বাজিয়ে চলছে। আওয়াজ লক্ষ্য করে বিছানা থেকে নেমে এগিয়ে যায় সে। আজ যেন মল্লিকা নিজের মধ্যে নেই, সব আবছা, সবই অস্পষ্ট। এভাবেই হাঁটতে হাঁটতে সে এসে দাঁড়ায় সেই সাদা ফুল গাছটির কাছে। আর ওই ভাঙা জানলাটা, হ্যাঁ, ওই ভাঙা জানলাটার কাছে এসে দাঁড়িয়ে পড়ে মল্লিকা। জানালা দিয়ে স্পষ্ট সে দেখতে পায় ভেতরে একজন সুন্দরী মহিলা এসরাজ বাজাচ্ছেন।
আর তার চোখ দিয়ে জল ঝরে পড়ছে যেন। তীব্র বেদনা ওই মহিলার দুটি চোখে। কে যেন জোর করে মহিলার সর্বস্ব কেড়ে নিতে চাইছে, কে যেন ওই মহিলাকে নারকীয় যন্ত্রণা দিতে চাইছেন। সবটাই অস্পষ্ট, আবছা, আর কিছু দেখতে পায় না মল্লিকা। ভোরের আলো ফোটার সাথে সাথে মল্লিকা আবার ঘরে চলে আসে এবং এসে সে শেখরের পাশে আবার শুয়ে পড়ে। সকালের প্রাতরাশ সেরে নিয়ে শেখর ভাবে আজ মল্লিকাকে নিয়ে সে বাইরে যাবে, কিন্তু বাইরে যাওয়ার কথা বলার সাথে সাথে কেমন যেন এক অদ্ভুত আচরণ করতে শুরু করে মল্লিকা। শেখর লক্ষ্য করে কাল সন্ধ্যের পর থেকে মল্লিকা একবারও হাসেনি, একটি বারও তার সাথে একটা কথাও বলেনি। শুধুমাত্র ঘরের বিছানায় শুয়ে জানলার বাইরে সেই ফুল গাছটার দিকে তাকিয়ে রয়েছে। বারতিনেক মল্লিকা বলে ডাকার পরেও মল্লিকা যেন শুনতে পেল না দেখে কিছুটা অবাক হলো এবার শেখর। এত প্রাণোচ্ছল মেয়েটা, সব সময় হাসি খুশি থাকে যে কি হলো হঠাৎ তার? হঠাৎ করে কোথায় যেন তার সমস্ত হাসি উড়ে গেল। শেখর বুঝতেও পারে না কি হয়েছে তার মল্লিকার। সে আর কিছু না বলে ল্যাপটপ খুলে বারান্দায় এসে বসে আর রতন কাকাকে ডাকতে লাগল। রতন কাকা, ও রতন কাকা, ভালো করে এক কাপ কফি নিয়ে এসো তো। আর হ্যাঁ, দুপুরের খাবারে আলু ভাজাটা রেখো, তোমার বৌদিমণির প্রিয়। ছুটতে ছুটতে রতন কাকা হাজির। ঠিক আছে দাদাবাবু। শেখর আবারও বলে বসে, আচ্ছা আর শোনো, তোমার বৌদিমণির মনটা মনে হচ্ছে ভালো নেই, সকাল থেকে কথা একেবারেই বলছে না, ভালো করে রান্না করো তো দেখি। কি যে হয়েছে মল্লিকার, মুখে হাসিটা একেবারেই নেই জানো তো রতন কাকা। রতন কাকা বলে উঠল, কেন দাদাবাবু, কি হয়েছে বৌদিমণির? জানি না, কাল রাত্রিরের পর থেকে কি যে হলো। বাইরে যাওয়ার কথা বললাম তাও গেল না, কথাও বলছে না, চোখ দুটো কেমন স্থির করে জানলার বাইরে সেই সাদা ফুল গাছটার দিকে তাকিয়ে কি যেন ভাবছে জানো। কি জানি কলকাতার বাড়ির কথা মনে পড়ছে নাকি। আর কি, কালই তো ফিরে যাব আমরা। রতন কাকা এবার বলে ওঠে, সে কি দাদাবাবু, জানলার বাইরে ফুল গাছটার দিকে তাকিয়ে আছে? ঠিক আছে, আমি দেখছি।
এই বলে রতন সেখান থেকে চলে এলো তাদের শোভার ঘরের বাইরে। হঠাৎ কেমন যেন তার মনটা কু ডাকতে শুরু করেছে। বাইরে থেকে সে দেখে মল্লিকা জানলার বাইরে এক মনে তাকিয়ে আছে, কি যেন একটা ভাবছে। হঠাৎই তার চোখ গিয়ে পড়ে তার গলার সেই হাড়ের দিকে, আর সেই গলার হাড়ে ঝোলানো আছে সেই নীল পাথরের আংটিটি। নীল পাথরটি যেন জল জল করছে। আংটিটি দেখা মাত্র রতন কাকা ভয় পেয়ে দৌড়ে দাদাবাবুর কাছে চলে আসে আর বলতে থাকে, দাদাবাবু, দাদাবাবু, বড় বিপদ আপনাদের। শেখর বলে, কি হয়েছে কি বলবে তো? রতন কাকা আবার বলে ওঠে, আংটি, নীল পাথরের আংটি, অভিশপ্ত, অভিশপ্ত ওই আংটি দাদাবাবু, অভিশপ্ত। এতক্ষণ আপনারা শুনছিলেন নীল পাথরের আংটির প্রথম পর্ব। খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আসতে চলেছে নীল পাথরের আংটির দ্বিতীয় পর্ব। গল্পটি কেমন লাগলো আমাদের জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, গল্পটি ভালো লেগে থাকলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিন। এই মুহূর্তে আপনারা যারা আমার গল্প পাঠটি শুনছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।